নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে এই সপ্তাহটা হচ্ছে 24th March to 30th March 2025, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে কিন্তু অনেক কিছুর পরিবর্তন, অর্থাৎ সপ্তাহের শেষের দিয়ে 29শে মার্চ শনি রাশি পরিবর্তন, অলরেডি সেটা নিয়ে আপনাদের কাছে আমি প্রোগ্রাম কিন্তু দিয়েছি, প্রত্যেকটা রাশি ধরে ধরে দিয়েছি। এবং কোনো কোনো রাশির কিন্তু সাড়ে সাতি চলে যাচ্ছে, ঢাইয়া কেটে যাচ্ছে, এবং কোনো কোনো রাশি নতুন করে সাড়ে সাতি শুরু হচ্ছে, কারোর দ্বিতীয় চরণ, কারোর তৃতীয় চরণ, কারোর নতুন করে সাড়ে সাতি শুরু হচ্ছে, কারোর নতুন করে ঢাইয়া শুরু হচ্ছে। কাকে সতর্কতা, কাউকে সচেতনতা অবলম্বন করতে হবে আগামী 2.5 বছর, সেই নিয়ে সব রকম আলোচনা করেছি। কিন্তু এই সপ্তাহটাও কিন্তু সপ্তাহের শেষের দিকে হলেও কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক এবং সচেতন কিছু কিছু জায়গায় থাকতে হবে। এই সপ্তাহে কিন্তু নবরাত্রি শুরু হচ্ছে, এই সপ্তাহে নবরাত্রি কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ নবরাত্রি শুরু হতে সেগুলো উপাচার বা কি করতে হবে, কবে থেকে নবরাত্রি শুরু হচ্ছে সেই নিয়ে আলোচনা আপনাদের কাছে আমি করেছি। এবং এই সপ্তাহে কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, মীন রাশিতেই পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, শুক্র, বুধ, সূর্য, শনি, রাহু মীন রাশিতে। তার জন্য আপনার রাশির জন্য কি এফেক্ট হচ্ছে, এবং এই রাশি সপ্তাহে কিন্তু আপনার সূর্যগ্রহণ লাগছে। এই সূর্যগ্রহণ হওয়ার জন্য কোন কোন রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয়, কেন সূর্যগ্রহণ যদি আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয় কিন্তু এফেক্টেড সূর্যগ্রহণ কিন্তু আমার ভারতবর্ষে, কেন যেহেতু আমার প্রোগ্রামটা সোশ্যাল মিডিয়ায় চলবে, সোশ্যাল মিডিয়ায় সারা ভারতবর্ষ না সারা পৃথিবীব্যাপী লোকের কাছে প্রোগ্রামটা পৌঁছচ্ছে, সুতরাং সূর্যগ্রহণটা কিন্তু কোন কোন দেশে দেখা যাবে সেটা নিয়ে আলোচনা করেছি। কিন্তু আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয়, কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে এফেক্টেড, এবং কোন সময়তে সূর্যগ্রহণ থাকবে, কোন সময় অবধি থাকবে সেগুলো আলোচনা আমি করে দিয়েছি। আমার প্রোগ্রামগুলো ফলো রাখুন Dig Darsan চ্যানেলে, সেগুলো আপনারা দেখতে পাবেন। এর সাথে সাথে মাসিক রাশিফলটা ফলো রাখবেন, আমি খুব শীঘ্রই মাসিক রাশিফল দিচ্ছি, এপ্রিল মাসটা কেমন যাবে বা এই মার্চ মাসের রাশিফলটাও দেওয়া রয়েছে, এবং এই যে শনির যে ট্রানজিট সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, সেগুলো আপনি ফলো করবেন। অর্থাৎ সপ্তাহের শেষের দিকটা কিন্তু এতগুলো যে আপনার মানে প্রোগ্রাম রয়েছে সেগুলো কিন্তু আপনার রাশির ক্ষেত্রে কে ফেরে সেগুলো আলোচনা রয়েছে। আপনার রাশির ক্ষেত্রে কি সেটা চলুন তাহলে জেনে নিই। কুম্ভ রাশি, কুম্ভ রাশিকে বলবো এই সপ্তাহে কিন্তু আপনাকে কথাবার্তা অনেক বেশি কন্ট্রোল থাকতে হবে, নাহলে আপনার কথা লোকে ভুল ব্যাখ্যা করবে। বিশেষ করে ফ্যামিলির লোকেরা আপনাকে ভুল বুঝবে, মতভেদ হবে, আর্গুমেন্ট হবে, এবং কি করবেন কি করবেন না এটার মধ্যে আপনার মধ্যে সবসময় কিন্তু এই দোনামানা ভাবটা চলবে। অনেক ভেবে চিন্তে আপনাকে কথাবার্তা বলতে হবে, নাহলে মানে সুসম্পর্ক নষ্ট হতে পারে। বাইরের লোকের কিন্তু আপনি হেল্প পাবেন, অনেক কিছু সুযোগ আসবে, অপরচুনিটি আসবে, কিন্তু অনেক বাধা বিপত্তিরও আপনি সম্মুখীন হবেন। কিন্তু বাইরের লোকেরা আপনার হেল্প করবে, বুদ্ধি দিয়ে হোক, আর্থিক জায়গাটা হোক, সাপোর্ট পাবেন। আপনার পার্টনার আপনার পাশে থাকবে, আপনার লাইফ পার্টনার বলুন, আপনার প্রেমিক বা প্রেমিকা বলুন, সে আপনার যত সাপোর্ট দেবে, মানসিক শান্তি দেবে। আপনাকে কিন্তু কর্মসূত্রে ট্রাভেল করতে হবে, একাধিক স্থানে ট্রাভেল করতে, ছোট ছোট ট্রাভেল করতে হবে। আপনি এই সপ্তাহে রাগটা কন্ট্রোল রাখবেন এবং আপনার কোনো কোনো কারণে চোখের জল আসবে। কেন কুম্ভ রাশি লোকেদের কিন্তু শনির যেহেতু ট্রানজিট হচ্ছে, এই সপ্তাহে নবরাত্রি পড়ছে, এই সপ্তাহে গ্রহণ লাগছে, অর্থাৎ সূর্যগ্রহণও থাকছে। সূর্যগ্রহণের এফেক্ট থাকবে যদি, কিন্তু সূর্যগ্রহণ আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয়, সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রেও তার এফেক্টগুলো পড়বে। শনি আপনার রাশি থেকে বেরিয়ে যাবে এই সপ্তাহের শেষের দিকেই এবং নবরাত্রি এই সপ্তাহে শুরু হচ্ছে। সুতরাং সেই নিয়ে আমি প্রোগ্রাম অলরেডি দিয়েছি, সেগুলো আপনি ফলো করলে জানতে পারবেন। এবং এই সপ্তাহে কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন হয়ে রাস্তাঘাটে চলতে হবে এবং এই সপ্তাহে আপনাকে লোকের সাথে ট্রানজেকশন খুব সাবধানে করবেন, অর্থ লস হয়ে যেতে পারে, আপনাকে লোকে ভুল বুঝে ব্যবসা যাওয়াটা একটু মন্দা হতে পারে। সপ্তাহের শেষে আপনাকে ইমোশনালটা কন্ট্রোল করতে হবে, কেন আপনার ইমোশনালের সুযোগ নিয়ে লোকে আপনাকে ভুল ইউটিলাইজ করে ফেলবে। বিশেষ করে কার্যসূত্রে, কর্মসূত্রে, ব্যবসার জায়গায় প্রেমিক বা প্রেমিকার সাথে আপনাকে ইমোশনালটা কন্ট্রোল রাখতে হবে। আপনি মনে করুন আপনার ইমোশনালটা নিজের ঘরে রাখুন, নিজের কাছে রাখুন, সেটা কাউকে ব্যক্ত করবেন না। আপনি যদি এই সপ্তাহে গাড়ি কিনতে চান, জমি কিনতে চান বা কোনো জায়গায় বায়না করতে চান, অবশ্যই বলবো কাউকে কনসাল্ট করে নিন, কাগজপত্র দেখে নিন এবং সেটা লিটিগেশন জমি বা জমিটার চরিত্রটা দেখুন, সেগুলো বুঝে শুনে ইনভেস্ট করুন, নাহলে ইনভেস্টটা লস হয়ে যেতে পারে। বা আপনি কোনো জায়গায় হয়তো আপনি শেয়ারে ইনভেস্ট করলেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলেন, সেগুলো অবশ্যই দেখে শুনে করবেন। এই সপ্তাহে আপনার কোনো জায়গায় ট্যাক্স দিতে হতে পারে, যেহেতু বছরের শেষের দিক, আপনার ট্যাক্সের জন্য বা লাইসেন্সটা হয়তো ইয়ে করার জন্য, আপনার আপ টু ডেট করার জন্য, বা আপনার হয়তো কোনো জায়গায় জিএসটি ভরতে হলো বা আপনার IT ফাইলটা এইসবের জন্য কিন্তু আপনার খরচ বাড়বে। অর্থাৎ খরচ কিন্তু এই সপ্তাহে হবে, বা আপনার শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে, শরীরে ডাক্তারের পিছনে, হসপিটালের পিছনে, ডাক্তারের কোনো টেস্টের পিছনে আপনার খরচ হবে। অর্থাৎ খরচ হবে ফ্যামিলির লোকের জন্য খরচ হবে, ফ্যামিলির লোকের সাথে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, কেউ আপনাকে হয়তো ঠকাতে পারে, কেউ আপনাকে চাপে রাখতে পারে, ফ্যামিলির লোক হোক বাইরের লোক হোক, আপনার ইমোশনাল সুযোগ নিতে, এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন, আপনাকে ঠান্ডা মাথায় রাগ না দেখিয়ে রাগটা কন্ট্রোল করে মানে উত্তেজিত না হয়ে ডিসিশনটা ঠিক মতো মেক করে আপনাকে এগোতে হবে। অর্থাৎ আপনাকে স্টেপ ফেলতে হয় খুব বুঝে শুনে কুম্ভ রাশির লোককে, কেননা আপনার যেহেতু শনি আপনার ঘর থেকে সরে যাচ্ছে, আপনাকে একটা অস্থিরতার মধ্যে দিয়ে আপনাকে কাটাতে, তার মধ্যে গ্রহণ রয়েছে, নবরাত্রি শুরু হচ্ছে, সবকিছুর এফেক্ট কিন্তু ভালো মন্দ আপনার ক্ষেত্রে পড়বে। এটা ওভারঅল আপনাকে প্রেজেন্ট করে দিলাম, বাস্তবিক একটা আলোচনা করছি, কোনো ব্যক্তিগত হরোস্কোপ না, ব্যক্তিগত আলোচনা নয়। আপনারা অবশ্যই ভালো লাগছে বা ভালো লাগবে এবং আপনার মিলতে বাধ্য, 90 থেকে 95% মিলতে বাধ্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বার ফোন করবেন 8910973325, 9433960106। দেশের যে কোনো প্রান্ত থেকে বা বিদেশ থেকে যারা যোগাযোগ করছেন বা করবেন, অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। বুকিংয়ে ফোন করে ইন ডিটেলটা জেনে নেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে বলুন, অফলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, অবশ্যই আপনি সব রকম সুযোগ সুবিধাই নিতে পারেন। নমস্কার, ভালো থাকুন।